প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি বর্ধমান ইউনিভার্সিটি বিএ সেকেন্ড সেমেস্টারের ইতিহাস মাইনরের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। প্রশ্নটি হলো, গুপ্ত ও মৌর্য শাসন ব্যবস্থার মধ্যে পার্থক্য নিরূপণ করো। ভূমিকা: প্রাচীন ভারতীয় ইতিহাসে গুপ্ত ও মৌর্য সাম্রাজ্য ছিল দুটি উল্লেখযোগ্য সময়কাল। উভয় সাম্রাজ্যেরই স্বতন্ত্র প্রশাসনিক ও রাজনৈতিক ব্যবস্থা ছিল, যা তাদের প্রশাসন ব্যবস্থায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। এই প্রতিক্রিয়ায় আমরা গুপ্ত ও মৌর্য সাম্রাজ্যের প্রশাসন ও রাজনীতির মতো গুরুত্বপূর্ণ দিকগুলি নিয়ে আলোচনা করব। গুপ্ত ও মৌর্য রাজতন্ত্রের বা শাসন ব্যবস্থার পার্থক্য। শাসন ব্যবস্থা: গুপ্ত সম্রাটরা শাসনতন্ত্রে অনেকগুলি পরিবর্তন ঘটান। মূল কাঠামো মৌর্য যুগের মতো হলেও শাসন ব্যবস্থায় শাসন ব্যবস্থার পরিচালনায় তারা উদ্ভাবনী শক্তির পরিচয় দেন। মৌর্য শাসন ব্যবস্থা ছিল ঘোরতর কেন্দ্রীভূত। গ্রাম ও জেলা স্তরে অশোকের গুপ্তচররা কেন্দ্রের জন্য সংবাদ সংগ্রহ করত। মহামাত্ররা সরাসরি কেন্দ্রের অধীনে ছিল। গুপ্ত শাসন ব্যবস্থা ছিল বিকেন্দ্রীভূত। প্রদেশ ও জেলা স্তরে গুপ্ত শাসন ব্যবস্থায় বহু ক্ষমতা ছড়িয়ে দেওয়া হয়। মৌর্য যুগে এই ব্যবস্থা ছিল না। প্রশাসনিক বিভাগ: গুপ্ত যুগের কেন্দ্রে ও প্রদেশে যে আমলাতন্ত্র ছিল তা অনেকটা মৌর্য যুগের মতোই। অনেক ক্ষেত্রে কর্মচারী বা আমলাদের নাম ছিল মৌর্য যুগের মতোই, যথা সচিব, অমাত্য, কুমারমাত্য প্রভৃতি। মৌর্য যুগের মতো কর্মচারীরা সম্রাটের প্রতি ব্যক্তিগত আনুগত্য জানাত, তারা রাষ্ট্রের প্রতি আনুগত্য জানাত। তবে গুপ্তযুগে কয়েকটি নতুন পদ সৃষ্টি হয়, যথা মহাদণ্ডনায়ক, সন্ধি বিগ্রহিক, অক্ষপটলাধিকৃত, মহাতালবর প্রভৃতি। এই পদগুলির কথা মৌর্য যুগে জানা যায়নি। গুপ্ত ও মৌর্য মন্ত্রীদের ক্ষমতা। মৌর্য সম্রাটরা মন্ত্রীন বা মন্ত্রী পরিষদের পরামর্শ মানতে বাধ্য ছিলেন না। শেষ সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা ছিল রাজার। গুপ্তযুগে রাজার সঙ্গে মন্ত্রী ও উচ্চ কর্মচারীরা ক্ষমতা ভাগ করে নিত। বংশানুক্রমিক মন্ত্রীপদ হওয়ায় রাজার পক্ষে সহসা মন্ত্রীকে অগ্রাহ্য করা সম্ভব হতো না। গুপ্ত যুগে মন্ত্রী পরিষদ সম্ভবত ছিল না। মৌর্য যুগে মন্ত্রিপরিষদ ছিল। গুপ্ত সম্রাটরা মন্ত্রীদের কাছ থেকে আলাদাভাবে পরামর্শ নিতেন। তাছাড়া গুপ্ত মন্ত্রী ও কর্মচারীদের মৌর্য সম্রাটদের মতো সর্বদা নগদ বেতন দিতেন না। জমি বা জায়গির দ্বারা তাদের পারিশ্রমিক দেওয়া হতো। তা এছাড়া মৌর্য যুগে রাজাই ছিলেন আইনের প্রণয়নকারী। রাজশাসন ও রাজার আদেশই ছিল আইন। গুপ্তযুগে রাজা আইন প্রণয়ন করতে পারতেন না। তিনি ধর্মশাস্ত্র ও চিরাচরিত প্রথা এবং মন্ত্রীদের পরামর্শ মেনে কাজ করতে বাধ্য ছিলেন।
জনপদ। প্রদেশের শাসন সম্পর্কে মৌর্য যুগ অপেক্ষা গুপ্ত যুগের জন্য বিস্তৃত তথ্য পাওয়া যায়। প্রদেশ বা ভুক্তির শাসনভার থাকত সাধারণত রাজপুত্র বা রাজবংশীয় শাসকদের হাতে। অশোকের আমলের কুমারমাত্যের সঙ্গে এদের তুলনা করা হয়। গুপ্ত সম্রাটরা প্রদেশ ও জেলা প্রশা জেলা শাসনে মৌর্য যুগ অপেক্ষা নতুন পরীক্ষা নিরীক্ষায় কাজ করেন। গুপ্ত যুগে স্থানীয় প্রতিনিধিদের নিয়ে প্রতিনিধি সভা গঠন ছিল এক বলিষ্ঠ পদক্ষেপ। মৌর্য যুগে অতিকেন্দ্রিকতার দরুন কোনরূপ স্থানীয় প্রতিনিধি সভা গঠনের কথা ভাবা হয়নি। এছাড়াও গুপ্তযুগে বিচার ব্যবস্থা ও ফৌজদারি আইন ছিল মৌর্য যুগ অপেক্ষা অনেক উদার। করদ রাজ্য। মৌর্য যুগে সাম্রাজ্যের একান্ত প্রত্যন্ত প্রদেশ ছাড়া আর কোনো অঞ্চলে কোনো অঞ্চলে সামন্ত বা করদ প্রথা স্বীকার করা হয় না। গুপ্ত সাম্রাজ্যের একটি বৃহৎ অংশ করদ রাজ্য নিয়ে গঠিত ছিল। এখানে করদ রাজ্য স্বায়ত্তশাসনের অধিকার ভোগ করত। ভূমি রাজস্ব। মৌর্য ভূমি রাজস্ব ব্যবস্থা ছিল গুপ্তদের অপেক্ষা কঠোর। মৌর্য সম্রাটরা সীতা জমি হতে ফসলের একের চার ভাগ নিতেন, এক্ষেত্রে গুপ্ত সম্রাটরা একের ছয় ভাগ নিতেন। উপসংহার। গুপ্ত সাম্রাজ্যের একটি সুসংগঠিত প্রশাসনিক কাঠামো ছিল, যেখানে মৌর্য যেখানে কেন্দ্রীভূত শাসন ছিল। যখন মৌর্য সাম্রাজ্য তার রাজনৈতিক প্রতিষ্ঠানগুলির মাধ্যমে কেন্দ্রীভূত নিয়ন্ত্রণ এবং দক্ষ শাসনের ওপর দৃষ্টি নিবদ্ধ করেছিল। উভয় সাম্রাজ্যই প্রাচীন ভারতের প্রশাসন ও শাসন গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। তবে গুপ্ত সম্রাটরা শাসন ব্যবস্থার ক্ষেত্রে যেমন মৌর্যদের কাছ থেকে বেশ কিছু নীতি গ্রহণ করেছেন, তেমনই কিছু তেমনই নতুন কিছু পন্থাও অবলম্বন করেছেন। মোট কথা, গুপ্ত যুগের শাসন ছিল অনেকটা ঢিলেঢালা উদারতান্ত্রিক।